আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, পদের নাম ছিল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রশ্নের সমাধান নিয়ে আসলাম। তো এই অনুসারে কিন্তু প্রশ্ন প্যাটার্ন হয়। আপনারা যারা পরীক্ষা দিবেন ভবিষ্যতে, তো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সময় ছিল নব্বই মিনিট, পরীক্ষার তারিখ তেইশ এক দুই হাজার ছাব্বিশ, পূর্ণমান নব্বই মিনিট। এক নম্বর হচ্ছে এক কথায় প্রকাশ করুন, জয় করার ইচ্ছা, জিজ্ঞাসা, যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না, বনস্পতি যা ক্রমশ ক্ষয়প্রাপ্ত হয়েছে, ক্ষীয়মান, ইক্ষু হইতে জাত, ঐক্ষ, যে নারীর হিংসা নেই, অনসূয়া। দুই নম্বরে কারক বিভক্তি নির্ণয় করুন, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন, করণের ষষ্ঠী, গুরুজনে কর ভক্তি, সম্প্রদানের সপ্তমী, কালির দাগ সহজে মুছে না, করণের ষষ্ঠী, অন্ধজনের দেহ আলো, সম্প্রদানের সপ্তমী, পুলিশ চোর ধরেছে, কর্তায় শূন্য। তিন নম্বরে অর্থ সহ বাক্য রচনা করো, রাবণের চিতা চির অশান্তি, চর্বিত চর্বণ পুনরাবৃত্তি, ছক কাটা পূর্ব পরিকল্পনা, নেই একরা এক গুয়ে, উজানের কই সহজলভ্য। চার নম্বর রয়েছে ক্ষীণজীবী, শুদ্ধ বানান লিখুন, শাশ্বত, শুশ্রূষা, শারীরিক, গীতাঞ্জলি। পাঁচ নম্বরের বিপরীত শব্দ লিখুন, আবাহন, বিসর্জন, নিরাকার, সাকার, অর্পণ, গ্রহণ, দীর্ঘ, হ্রস্ব, মৌন, মুখর। ছয় নম্বর রয়েছে write the sentence on social media. তো এখানে সম্পূর্ণ একটি প্যারাগ্রাফ দেওয়া আছে, আপনারা একটু ভালো মতো দেখে পড়ে নেবেন। সাত নম্বর রয়েছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, গাছে এখনো ফল ধরেনি, the tree has not yet borne fruit. এরপরে আকাশ কুসুম চিন্তা করে সময় নষ্ট করে না, don't waste time building castle in the air. মেয়েটি নাচতে নাচতে চলে গেল, the girl went away dancing. তুমি কি জানো সে কোথায় থাকে, do you know where he lives. ম নম্বরে ইচ্ছে হয় আকাশে উড়ি, I wish I could fly in the sky. আট নম্বরে make sentence in English with Bangla meanings, Greek and Latin বুঝতে কষ্টসাধ্য, প্রোস অ্যান্ড কনস খুঁটিনাটি, মেডেন স্পিচ প্রথম বক্তৃতা, গালা ডে আনন্দের দিন, লুক ফরওয়ার্ড টু সাগ্রহে প্রতীক্ষা করা। ন নম্বরে fill in the blank, my father along with my brother is coming to meet me. খ নম্বরে he is accessible to all. গ নম্বরে the boy is weak to the backbone. ঘ নম্বরে when water freezes it turns into ice. ঙ নম্বরে she is an F R C S. দশ নম্বরে transform the following sentence according to instruction in the bracket. He must go there, negative I can't but go there. খ নম্বর I received the bad news and was sorry, simple receiving the bad news I was sorry. এরপরে গ নম্বরে I could not but laugh, use help in place of but. উত্তর হচ্ছে I could not help laughing. ঘ নম্বরে Mina said that every day she reads newspaper, direct speech. Mina said I read newspaper every day. ঙ নম্বর do not look down upon the poor, passive voice, let not the poor be looked down upon. এগারো নম্বর ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায়? Brussels, Belgium.
ইউনেস্কোর পূর্ণরূপ কি? United Nations Educational Scientific and Cultural Organization. আন্তর্জাতিক পরিবেশ দিবস কবে? পাঁচই জুন। মানে প্রথম বিশ্বকাপ ক্রিকেটে অংশ নেয় কত সালে? উনিশশো নিরানব্বই সালে। ভূমিকম্প মাতার মাপার যন্ত্রের নাম কি? সিসমোগ্রাফ। বিশ্বের বৃহত্তম দ্বীপ কোনটি? গ্রিনল্যান্ড। বাংলাদেশ কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? মৌলভীবাজার। বাংলাদেশ একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? মহেশখালী। এসডিজি এর পূর্ণরূপ কি? Sustainable development goal. ল্যানের পূর্ণরূপ কি? Local area network. ট নম্বরে আরব বসন্তের সূচনা হয় কোন দেশে? তিউনিশিয়া। চর্যাপদ কোথায় আবিষ্কৃত হয়? নেপালে। ড নম্বরে ময়নামতি কোন সভ্যতার নিদর্শন বহন করে? বৌদ্ধ সভ্যতা। চীনের মুদ্রার নাম কি? ইউয়ান। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। বাংলাদেশে কতটি সমুদ্র বন্দর রয়েছে? তিনটি। এবার সোয়াস অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে। দ নম্বর এইচটিটিপি এর পূর্ণরূপ কি? Hypertext transfer protocol. ধ নম্বরে বর্তমানে সরকারি চাকরিতে ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য কত শতাংশ কোটা বরাদ্দ রাখা হয়েছে? এক শতাংশ। কম্পিউটারের জনককে? Charles Babbage. বারো নম্বরে বার্ষিক চার পার্সেন্ট হার সুদে পাঁচশো পঞ্চাশ টাকা এবং বার্ষিক আট পার্সেন্ট হার সুদে সাতশো টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের উপর গড়ে শতকরা বার্ষিক কত সুদ পাওয়া যাবে? আমরা জানি। তো অঙ্কটি দেওয়া আছে, আপনারা একটু দেখে তারপর সমাধান করবেন। উত্তর হচ্ছে ছয় দশমিক চব্বিশ। তেরো নম্বর তামা দস্তার উপর মিশিয়ে এক ধরনের গহনা তৈরি করা হলো, ওই গহনায় তামা দস্তার অনুপাত এক অনুপাত দুই এবং দস্তার উপর অনুপাত তিন অনুপাত চার। আটত্রিশ গ্রাম ওজনের গহনায় কত গ্রাম রূপা তামা দস্তা রয়েছে? তো এর উত্তর হচ্ছে ছয়, বারো ও বিশ গ্রাম। আঠারো নম্বরে X plus X by one square সমান থ্রি হলে X cube plus X cube by one এর মান কত? উত্তর হচ্ছে শূন্য। পনেরো নম্বর একটি ত্রিভুজ আকৃতির ক্ষেত্রের ক্ষেত্রফল চুরাশি বর্গ গজ, ত্রিভুজের শীর্ষবিন্দু হতে ভূমির ওপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য বারো গজ হলে ভূমির দৈর্ঘ্য কত? চোদ্দ গজ।